ও দাদা, এবারে আমার 10টা সিঙ্গারা দিন, দেরি হলে মুশকিল।
কেন হে, এত তাড়া কিসের? সেই কখন থেকে দাঁড়িয়ে আছি। আমি কি বানের জলে ভেসে এসেছি নাকি?
না মানে ট্রেনটা ধরবো তো, মিস হয়ে গেলে পরের ট্রেনের জন্য ঘন্টা দুই দাঁড়িয়ে থাকতে হবে।
তা বলে আগে এসে এখন দাঁড়িয়ে থাকবো নাকি?
আচ্ছা বাবা, নিন নিন, একটু মানিয়ে নিতে পারেন না? বয়স তো কম হলো না, এখনো সিঙ্গারা খাওয়ার এত লোভ।
কি আমার বয়স নিয়ে কথা? তা সিঙ্গারা খাবো, আমার টেকের পয়সায় খাবো, তাতে কার বাপের কি?
আহা, এখানে আবার ঝগড়াঝাটি কেন? আমার তো দুটোই হাত, দিচ্ছি তো সবাইকে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ওনাকে দিয়ে বিদায় করো তো, অনেক দূর যেতে হবে আমায়।
কি আমাকে বিদায় করবে? দেখাচ্ছি মজা। আমারও নাম হরেন সাপুই। এই এই ভাই, আমি আগে এসেছি, আমাকে আগে দাও।
হ্যাঁ দিচ্ছি আপনাকে। কটা দেবো সিঙ্গারা?
এরপর কিন্তু আমাকে দেবে, ফালতু ফান্ডে দেরি হয়ে গেল। যত সব বাজে লোকজনে ভরে গেছে দুনিয়াটা।
আচ্ছা, এই ব্যাপার। এই যে ভাই, আমাকে সিঙ্গারা বেশ গুনে গুনে দেবে কিন্তু।
এত তাড়া আপনাদের, তা বলুন কটা সিঙ্গারা দেবো? এই দাদার তো 10টা, কি তাই তো?
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি দিও কিন্তু এনার পরে।
তা বা দাও আমাকে, ওই 10টাই দাও, তবে একসাথে না, আলাদা আলাদা করে 5 জায়গায় দুটো করে।
কি বললেন? দুটো করে 5 জায়গায়? তা 10টা এক ঠোঙায় দিয়ে দিই না, বাড়ি গিয়ে ভাগ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো ভালো, তাড়াতাড়ি হবে। আমারও কিন্তু 10টা এক জায়গায়।
যেটা বলছি সেটা করো হে, 5 জায়গায় আলাদা আলাদা করে চাই আমার। সময় লাগলে লাগুক, তা আমি কি করব?
আচ্ছা লোক আপনি।
তুমি দিয়ে দাও তো ভাই, কথা বাড়ালে আরও দেরি হবে, আমার ট্রেন এলো বলে।
এই নিন, 60 টাকা দিন।
এবারে আমারটা দাও দেখি।
হয়নি এখনো। আরো 4 জায়গায় দুটো করে সিঙ্গারা দাও দেখি।
এই তো দিলাম, আবার কি?
দোকানে এসেছি, লাইন দিয়েছি, এখন যে কয়টা ইচ্ছে সিঙ্গারা কিনবো, যতবার খুশি নেব। পয়সা দিচ্ছি, ব্যাস, চুপচাপ যেভাবে বলছি সিঙ্গারা দাও।
ও দাদা, কি করব এখন?
কেন বাপু, দোকান তো তোমার, তা অন্যকে কি বলবে? পয়সা দিচ্ছি, সিঙ্গারা দাও দুটো করে 4 জায়গায়, তারপরে আবার নেব।
না না, আমি ওভাবে একটা দুটো করে সিঙ্গারা বেচবো না। আমার দোকান, আমি যেমন চাইবো তেমনি বিক্রি করব, একসাথে বেচবো এবার।
বেশ তো, তাই হবে। দাও দেখি যে কটা আছে সব কয়টা একসাথে।
একসাথে সব? এ আবার কেমন কথা?
কেন, অসুবিধাটা কি? গুনে গুনে নগদ দেব, সিঙ্গারা দেবে না মানে?
এত সিঙ্গারা নিয়ে কি করবে খুড়ো? এই দাদা তো, এই যা, ওই দাদা কোথায় গেল? নির্ঘাত ট্রেন ধরতে চলেই গিয়েছে।
যাক, আপদ বিদে হয়েছে, আমার সাথে পায় তারা।
কাজটা কিন্তু মোটেই ভালো হলো না। আহা, কত আশা নিয়ে দাঁড়িয়েছিল এতক্ষণ।
তা হোক, তোমার বাপু খদ্দেরের জন্য অত দরদ কিসের? লোকসান তো হলো না, আমি তো সব সিঙ্গারাই কিনে নিচ্ছি।
তা ঠিক, খদ্দের চলে যাওয়ায় লোকসান কিছু হয়নি, তবে মনটা কেমন একটু খচখচ করছে।
<laughs> তবে আমার মন কিন্তু ভারী খুশি, বেশ পুলক জাগছে, ঠিক যেন যুদ্ধ জয়ের আনন্দ। বেটাকে বেশ টাইট দিয়েছি।
জেদ করে তো এতগুলো সিঙ্গারা কিনলে খুড়ো, এবার এগুলোর কি করবে? খাবে সব?
এত সিঙ্গারা খাবো একা? <laughs> কি যে বলো বাপু। বাড়ি নিয়ে যাই, দেখি গিন্নি কি বলে। আজ আবার এক জায়গায় যাওয়ার আছে।
আবার আসবে খুড়ো।
কি গো, কি হলো? এসেই মুখ গোমড়া করে বসে গেলে কেন? অফিসে ঝামেলা হয়েছে?
কেন, কি মনে হয় তোমার আমি অফিসে রোজ ঝগড়া করতে যাই?
কি হয়েছে বলো তো? এত রাগ করছো কেন? আমি তো এমনিই জিজ্ঞাসা করলাম। কি গো, শরীর খারাপ নাকি?
ধুৎ, শরীর খারাপ হতে যাবে কোন দুঃখে? ও বেটা ধরিবাজ বুড়োর জন্য আমার সব মাটি হলো।
কার কথা বলছো গো?
আর বলো না, ভাবলেই আমার মটকা গরম হয়ে যাচ্ছে। ইস, কি ভালো ফুলকপির সিঙ্গারা ভাজছিল, গন্ধে জিভে জল আসছিল একেবারে।
ফুলকপি সিঙ্গারা?
হ্যাঁ তো, ভাবলাম তুমি ভালো খাও, তাই নিয়ে আসি গোটা দশেক।
তা আনলেই পারতে। আজ তো আবার বাড়িওয়ালি মাসিমা আসবেন, রাতে খেতে বলেছি ওনাদের।
সে কি, একেবারে খেতে বলে দিলে?
বলবো না, আজ তো থাকবেন বাড়িতে। আমরা এ বাড়িতে আসার পর তো প্রথমবার আসছেন।
তাতে কি, বাড়ি ওনাদের হতে পারে, তবে দেখাশোনা তো সব ওনার ভাগ্নে মদনই করে। ফোনেই প্রথমে যা একবার কথাবার্তা হয়েছিল, ভাড়ার টাকাও তো মদনই নিয়ে ওনাদের দিয়ে আসে।
মাসিমার সাথে আমার তো মাঝে মাঝেই কথা হয়, ভারী ভালো জানো তো।
ভালো না কি সে তুমিই বোঝো। এদিকে মদনদা তো ঘর ছাড়তে বলেছে, 11 মাসের বেশি তো কাউকে ভাড়ায় রাখে না ওনারা। আমরা যেন ওনাদের বাড়ি দখল করে নেব।
সে নিশ্চয়ই ওই মদনের কাজ। এ বাড়ির সবার ভাড়া তো ওই তোলে। মাসিমাকে কি বুঝিয়েছে তা কে জানে।
বলছো? তবে সত্যি কথা বলতে কি, এ বাড়িটা কিন্তু আমাদের দুজনের জন্য বেশ ভালো। বড় বড় দুটো ঘর, আর ভাড়াও বেশ কম। অফিসের জায়গা থেকে মাত্র 3টে স্টেশন দূরে। দেখো যদি রাতে ভালো করে খাইয়ে তোমার এই বাড়িওয়ালি মাসিমাকে রাজি করাতে পারো।
তুমি না একটা জাতা। আমি কি এর জন্য খেতে বলেছি? ভাবলাম এতদিন পরে আসছেন, তাও আমরা থাকতে প্রথমবার। ওনাদের নিজের বলতে তো কেউ নেই।
কেউ নেই কেন বলছো? ওই মদন আছে না, সে দেখবে ঠিক হাজির হবে।
তা হোক, মাসিমার সাথে কথা বললে না আমার ঠাকুমার কথা মনে পড়ে যায়। দাদু আর ঠাকুমার তো এই ঝগড়া আবার এই ভাব। দাদু মারা যাওয়ার পর ঠাকুমা বেশি দিন বাঁচেনি আর।
ঝগড়া করার লোক ছিল না বলে। তবে ঠিক বলেছ, দাদুগুলো খুব ঝগড়ুটে হয়। আজকের সেই দাদু, সে আমার থেকেও এক কাঠি উপরে। সিঙাড়ার দোকানে এমন প্যাঁচ কষলো যে আমার সিঙাড়া নেওয়াই হলো না।
কেন সিঙ্গারা নিলে না কেন?
সে বুড়ো ইচ্ছা করে দোকানদারকে দেরি করালো, আর এর মধ্যে বাড়ি আসার ট্রেনটাও চলে এলো। দৌড়ে গিয়ে ধরলাম, না হলে আবার 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো।
থাক গিয়ে, বুড়ো মানুষ, ছেড়ে দাও।
ছেড়ে তো দেব, কিন্তু সিঙাড়াও তো গেল। যাই একবার রাস্তার মিষ্টির দোকানটা দেখে আসি, যদি সিঙাড়া থাকে এখনো।
কমলা মিষ্টান্ন ভাণ্ডারে আমি তো বিকেলে মিষ্টি নিয়ে আসলাম, ওখানে সিঙ্গারা পাবে, কিন্তু ফুলকপি সিঙ্গারা তো আর পাবে না।
যা বাবা, তুমি দেখে নিয়েছো? তাহলে আর কি, আজ আর হবে না সিঙাড়া খাওয়া। ধ্যাত, ভালো লাগে না। ওই বুড়োটাকে যদি পেতাম বেশ করে কটা কথা শুনিয়ে দিতাম।
আরে থাক না, ভুলে যাও সব কথা। আমি ফুলকপি বেসন দিয়ে ভেজে দিচ্ছি, দেখবে ভালোই লাগবে।
ফুলকপির চপ, কিন্তু ফুলকপির চপের থেকে ফুলকপির সিঙাড়া অনেক ভালো খেতে। আচ্ছা, রাতে যে খাওয়াবে কি কি রান্না করেছো?
বয়স্ক মানুষ তো, তাই হালকা রান্নাই করেছি। মাসিমা পোস্ত খেতে খুব ভালোবাসেন, তাই পোস্তর বড়া করেছি, মুগের ডাল, বাঁধাকপি মটরশুঁটি দিয়ে, মাংস আর চাটনি।
যাক, যাই করো, ওনারা খেয়ে খুশি হয়ে বাড়ি ভাড়ার এগ্রিমেন্টটা বছরখানেক বাড়িয়ে দিলেই আমি খুশি। এ বাড়িতে থাকতে দিলে মাঝে মধ্যে নিমন্ত্রণ করে পোস্তর বড়া খাওয়াবো, বলে দিও।
যা, আবার আজে বাজে কথা শুরু করলে। তুমি বসো, আমি রান্নাঘরে সব গুছিয়ে নিই, না হলে ওনারা এসে পড়লে গল্প করতে পারবো না আর।
সবই হলো, কিন্তু সিঙাড়ার দুঃখটা যাচ্ছে না কিছুতেই। ও বুড়োকে যদি পেতাম এখন।
ওই দেখো, ওনারা বোধহয় চলে এসেছেন। আমি নিয়ে আসছি ওনাদের। আসছি আসছি।
আসুন আসুন মাসিমা, আসুন মেসোমশাই।
নমস্কার। এ কি আপনি?
সে কি, তুমি বাপু এখানে কেন?
ওমা, তোমরা চেনো নিজেদের? আমাকে যে বললে দেখাই হয়নি কোনোদিন।
চিনি মানে? আরে আরে চিনি, এ আমাদের সিঙ্গারাগত চেনা জানা। কি হে, তাই তো?
হ্যাঁ, মানে এটা যে আপনার বাড়ি সেটা জানতাম না।
ওমা, তাতে কি হয়েছে, চেনা জানা তো থাকতেই পারে। এই নাও, কি যেন নাম তোমার? হ্যাঁ, দীপা। খুব ভালো সিঙ্গারা আছে, তোমার এই মেসোমশাই নিজের হাতে কিনে নিয়ে এসেছে তোমাদের জন্য।
একেবারে ফুলকপির সিঙ্গারা।
বাহ, এ তো আশ্চর্য ঘটনা। এ তো এতক্ষণ ফুলকপি সিঙ্গারার শোকে পাথর হয়ে বসেছিল। দেখেছ, ভগবান ঠিক জুটিয়ে দিয়েছেন। মেসোমশাই নিজের হাতে তোমার জন্য সিঙ্গারা নিয়ে এসেছেন, তাও আবার তোমার আর আমার প্রিয় ফুলকপি সিঙ্গারা।
হ্যাঁ তা ঠিক, কম তো যুদ্ধ করতে হয়নি এই সিঙ্গারা হাসিল করতে। কি হে বাপু, তাই কি না?
আগে আমি ঠিক বুঝতে পারিনি, মানে এই বাড়ি আপনার সেটা কি আর জানতাম নাকি? জানলে নিশ্চয়ই।
আরে বাবা, তাতে হয়েছেটা কি? আগে আমরাও তোমাদের দেখিনি আর তোমরাও না। এখন তো আলাপ হয়ে গেল, এবার থেকে যাতায়াত তো লেগেই থাকবে।
সে হলেই ভালো, তবে মেসোমশাই যদি রাজি থাকেন।
কেন, মেসোমশাই রাজি হবে না কেন শুনি?
না মানে আমাদের বাড়ি ভাড়ার এগ্রিমেন্টটা কি আর বাড়াবেন উনি? আজ সিঙ্গারার দোকানে যা হলো।
কি গো, কি হয়েছিল? তুমি বাড়াবে না এদের বাড়ি ভাড়ার মেয়াদ?
হ্যাঁ বাড়াবো বাড়াবো, আলবাত বাড়াবো। আজ সিঙ্গারার দোকানে একটা অন্যায় করেছি, তার প্রায়শ্চিত্ত তো আমার করতে হবে।
তার মানে মেসোমশাই আমরা এই বাড়িতে থাকছি আরো কিছুদিন।
থাকবে থাকবে, অবশ্যই থাকবে। আমি মদনকে বলে দেবো, তোমরা যতদিন খুশি আমার এই বাড়িতেই ভাড়া থাকবে। কি হে বাপু, এবার খুশি তো?
হ্যাঁ, খুব খুশি, ডবল খুশি। এ বাড়িতে থাকতে পাওয়ার খুশি, আর তার থেকেও বেশি ফুলকপির সিঙ্গারা খেতে পাওয়ার খুশি।
যাক, তোমাদের সব ভালোয় ভালোয় কাটলো।
আপনার জন্য একটা ভালো খবর আছে।
ভালো খবর আমার জন্য? আরে বলে ফেলো দেখি তাড়াতাড়ি।
রাত্রে ডিনারে কিন্তু আপনার পছন্দের পোস্ত বড়া বানিয়েছি।
ওমা, বলো কি? এই দেখেছো, আমার এই মেয়ে আমার সব থেকে প্রিয় খাবার পোস্তর বড়া বানিয়েছে। এ তো তোমারও প্রিয় খাবার।
ব্যাস, তাহলে আর কি, ওদের দুজনের প্রিয় ফুলকপির সিঙ্গারাও হলো, আর আমাদের দুজনের প্রিয় পোস্ত বড়াও হলো। কথায় বলে না, সব ভালো যার শেষ ভালো।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম।
গল্পের নাম পোড়া কপালি। নামগুলি হল হিয়া আদক, জনাই, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে। অনামিকা রানী, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, বাংলাদেশ থেকে। নেহা দাস, বেলঘরিয়া, উত্তর 24 পরগনা থেকে। সিদরাতুল মুনতাহা, নোয়াখালী, বাংলাদেশ থেকে। সরফরাজ মণ্ডল, চেন্নাই থেকে। মুনিয়া, হাতিরপুল, ঢাকা, বাংলাদেশ থেকে। চন্দনা দেব, শিলিগুড়ি, পশ্চিমবঙ্গ থেকে। পপি জান্নাত, সোনামুড়া, ত্রিপুরা থেকে। রূপা রেয়াংশ, কাটোয়া, পশ্চিমবঙ্গ থেকে। হৈমন্তী শুক্লা বারৈ, যুগনি, বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, নরেন কি খেতে ভালোবাসত?
তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।